আমরা ইন্টারন্যাশনাল রিলিজ আজকে করলাম আপনাদেরকে একটা ইনফরমেশন দিই শুধু সান ফ্রান্সিসকোতে একটা শো অনলাইনে ওপেন করা হয়েছিল এবং সাতান্ন মিনিটে সেটা হাউসফুল হয়ে গেছে সো এরকম যত খবর পাচ্ছি আমরা আমরা আজকে থেকে আজকে থেকে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে রিলিজ হচ্ছে এর মধ্যে অ্যাক্রস ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা প্রায় বাইশটি হলে এবং কানাডাতে মানে নর্থ আমেরিকায় যদি আমরা বলি তাহলে কানাডাতে হচ্ছে চারটা হলে তারপর যদি গালফের কথা বলি না ইউএইতে আপনার দুবাই সহ আটটা থিয়েটারে কাতারে তিনটা থিয়েটার ওমানে তিনটা থিয়েটার বাহারাইনে একটা থিয়েটার এবং সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে আজকে হান্ড্রেড প্লাস থিয়েটারে এক যুগে মুক্তি পেয়েছে অস্ট্রেলিয়া বাদে আমরা অন্যান্য যত দেশে রিলিজ করছি প্রত্যেকটা দেশে আমাদের মেইন স্ট্রিম রিলিজ হচ্ছে হলিউডে সিনেমা বলিউডের সিনেমা যেভাবে করে রিলিজ হয় সেভাবে মেইন স্ট্রিম রিলিজ হচ্ছে অস্ট্রেলিয়াতে আমরা এন্টার শো কিনে কিনে আমরা রিলিজ করছি অস্ট্রেলিয়ার খবরটা তো আরো দারুন আপনার ছত্রিশটা শো লঞ্চ করা হয়েছে আজকে তো প্রথম দিন ছত্রিশটা শো লঞ্চ করা হয়েছে এর মধ্যে চব্বিশটা শো সোল্ড আউট এবং পঁচিশশোর বেশি টিকিট সোল্ড আউট আপনার অস্ট্রেলিয়াতে এবং অস্ট্রেলিয়াতে ইউজালি যেটা হয় যে উইকেন্ডে শো লঞ্চ করতে হয় এটা ফ্রাইডে স্যাটারডে অ্যান্ড সানডে এবার আমরা মানডে টিউসডে এবং ওয়েন্সডে তেও আমরা লঞ্চ করছি এবং আমরা দেখতে পাচ্ছি সেই উইক ডেজ গুলাতেও আমাদের অনেক ভালো রেসপন্স সো এর বাইরে ইউরোপে বড় রিলিজ হয়েছে আমাদের আজকে থেকে ইউকে তে পর্তুগালে স্পেইনে সুইডেনে প্রথমবারের মতো রিলিজ হচ্ছে তারপর আপনার ফ্রান্স বেলজিয়াম জার্মানি এরকম প্রায় চোদ্দ পনেরো পনেরোটা দেশে প্রায় ওভার হান্ড্রেড কান্ট্রিজ থেকে রিলিজ হচ্ছে আজকে থেকে তো এটা রিলিজ হলো এবং আগামী পাঁচই জুলাই ইন্ডিয়া এবং সিঙ্গাপুরে আমরা রিলিজ করছি আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানাই নর্থ আমেরিকা তো আমাদের জন্য একটা বড় মার্কেট ভালো মার্কেট যেখানে প্রচুর বাংলা ভাষাভাষী রয়েছে সো আমেরিকাতে আমরা বাইশটা হল দিয়ে আজকে শুরু করলেও আমরা কোনো ফ্যাব্রিকেটেড কোন ইনফরমেশন দিচ্ছি না এক্স্যাক্টলি যা হচ্ছে তাই বলছি এবং আমরা বারোই জুলাই থেকে এই বাইশটা হল ওভার ফিফটি থেকে তারা কারণ তেত্রিশটা হল প্লাস আমরা রিগেলে আরো ৩০টা তিরিশটা হল চেয়েছি সো রিগাল আমাদেরকে জানিয়েছে জানাবে আগামীকাল বা আগামী পরশু জানাবে তো সেখানে আমরা বিশটা পঁচিশটা মিনিমাম হল আশা করছি তো সেটা যদি হয়ে যায় তাহলে বারোই জুলাই থেকে টোটাল ফিফটি প্লাস হলে ম্যারিকা চলবে এখন পাঁচই জুলাই তো ওয়েস্ট বেঙ্গল কে কেন্দ্র করে রিলিজটা হচ্ছে এবং ইয়াস আমরা আসলে হিন্দি ডাবিং করছি এবং শেষ হয়ে গেলে আমরা তো আজকে করলাম রিলিজের রেসপন্স কি অবস্থা এবং আমরা হিন্দি রিলিজ করবো বলে আশা করছি আহ প্রথম কথা হচ্ছে পাইরেসি ব্যাপারটা তো অবশ্যই আমরাও চিন্তিত সেটা কিন্তু শুধুমাত্র যে ইন্ডিয়া তা না বাংলাদেশ থেকেও পাইরেসি হয়ে যেতে পারে অন্য যে কোনো জায়গা থেকে পাইরেসি হয়ে যেতে পারে তো যাতে পাইরেসি না হয় এই জন্য আমরা একটা এজেন্সি অ্যাপয়েন্ট করেছি এবং এস যে আমাদের ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটার আছে তারা এই ব্যাপারে খুবই সচেষ্ট আমরা আশা করছি আপনি যে অর্থে প্যারিসি বলছেন সেই পাইরেসি এই সিনেমা হবে না আশা করি আমরা কারণ আমরা সুরঙ্গর সময় আপনারা দেখেছেন যে প্যারিসির কারণে আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি এবং তখনও কিন্তু আমরা খুবই কঠিন পদক্ষেপ নিয়েছিলাম আমরা জিবি অফিসে গিয়ে যেদিন গিয়ে রিপোর্ট করেছিলাম তারপর দিনই কিন্তু দুজন অ্যারেস্টেড হয়েছিল এবং এই দেড় বছরেও কিন্তু এই মামলা শেষ হয়নি তাদের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে এবং সর্বোচ্চ সাজা চার বছর পর্যন্ত হয়ে যেতে পারে আমাদেরকে জানানো হয়েছে তো এই জন্যই আমি বাংলাদেশের মানুষ সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী যারা এই সিনেমাটা দেখছেন আমি সবাইকে বলবো আপনারা দেখেছেন যে আমাদের মেগাস্টার সাকিব খান তিনিও একটা বার্তা দিয়েছেন যে পাইরেসিটা রুখে দিতে হবে এবং আপনারা যারা এই সিনেমাটা দেখতে যাচ্ছেন হলে আপনার পাশে আপনি লক্ষ্য রাখুন যদি কেউ মোবাইল দিয়ে অথবা ক্যামেরা দিয়ে সেটা ভিডিও করার চেষ্টা করে সেটা আপনারা সেটা প্রতিহত করুন সেটা শাকিব ভাইও বলেছে আমরা প্রডিউসিং টিম থেকেও আমরা সেটা বলতে চাই এবং আপনি দেখেছেন যে আমাদের ডিরেক্টর রাহান রাফিও বারবার আমাদের এন্টার টিম কিন্তু কথা বলছি